প্রতিদিন তো আমরা স্বাস্থ্য বিষয়ে বলি, আজ না হয় আমরা মানে মজার ধাঁধা নিয়ে করি, চলো।
আচ্ছা ঠিক আছে, তুমি প্রশ্ন বলবে, আমি উত্তরগুলি বলবো।
তাহলে চলো শুরু করা যাক।
আচ্ছা ঠিক আছে, বলোই না।
আচ্ছা শোনো তাহলে, কোন দেশে নামের শেষে একটা গাছের নাম থাকে বলো তো তাহলে?
হতে পারে, কি হতে পারে, কি হতে পারে, কি হতে পারে? জাপান।
এবারেরটা তো পেরে গেলে। আচ্ছা এখন বলো তো, কার ছাতা সব থেকে ছোট?
আমি পারবো, ব্যাঙের ছাতা।
দুটো তো পেরে গেলে, এবার তিন নাম্বার প্রশ্নটা বলি। আপনার কোন জিনিসটা আপনি ছাড়া আর কেউ দেখতে পারে না? এটা বলো তো দেখি, পারো নাকি? সবগুলোই তো পারলে, এখন এটা পারো নাকি দেখে। যদি পারো তার মানে তুমি সব ধাঁধা পারবে। আরও একটি ধাঁধা আছে কিন্তু, যেগুলো আমাদের গাইসরা বলবে, মানে আমাদের ভিউসরা বলবে।
তোমার কি হতে পারে, কি হতে পারে? মনে পড়ছে, স্বপ্ন।
আচ্ছা তুমি এটাও পেরে গেলে। আচ্ছা এখন আরেকটা বলছি যেটা আমাদের ভিউয়ার্সরা বলবে। তাহলে ভিউয়ার্সরা সবাই শুনুন, মন দিয়ে শুনবেন। কোন গরুর লেজ থাকে না? বলে যাবেন কিন্তু কমেন্টে, নিচে কমেন্ট বক্স অবশ্যই খোলা আছে।
প্রশ্নটা ছিল কোন গরুর লেজ থাকে না। যারা বুদ্ধিমান তারাই পারবে। এটার দ্বারা আপনার ব্রেনের পরীক্ষা হয়ে যাবে। কমেন্টে বলে যাবেন।
বাবু বাবু, দাদাটা বলে যাবেন কিন্তু।